বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজ বুধবার বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলা জুড়ে ছিল শ্বাস শ্বাস রব। সকাল থেকেই উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড থেকে ব্যানার, ফেস্টুন ও দলীয় পতাকা ও স্লোগানে মুখরিত হয়ে ওঠে বরিশাল মেহেন্দিগঞ্জের বিভিন্ন সড়কগুলো। দলীয় নেতাকর্মীরা খালেদা জিয়া, তারেক রহমান ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি সম্বলিত ব্যানার, ফেস্টুন হাতে নিয়ে বিশাল এক র্যালিতে অংশ নেন। পরে র্যালিটি মেহেন্দিগঞ্জের মুক্তিযোদ্ধা মাঠে এক বর্ণাঢ্য সমাবেশে পরিণত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেন্দিগঞ্জের তরুণ ও যুবকদের প্রিয় মুখ বিএনপি নেতা রাজীব আহসান। তাকে কাছে পেয়ে নেতাকর্মীরা উচ্ছ্বাস ও আবেগে ভরে ওঠেন। সমাবেশের আরও উপস্থিত ছিলেন মেহেন্দিগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক গিয়াসউদ্দিন দীপেন ও বিভিন্ন ইউনিটের নেতাকর্মী সহ হাজারো জনগণ। দীর্ঘদিন পরে এমন প্রাণবন্ত আয়োজন দেখে স্থানীয়রা বলেন, এ যেন মেহেন্দিগঞ্জ বিএনপির এক নতুন জাগরণ। নেতাকর্মীদের বিশ্বাস, আগামী নির্বাচনে রাজীব আহসান ধানের শীষের প্রার্থী হিসেবে লড়বেন, এমন প্রত্যাশা তারা আরও সংগঠিত হয়ে তার পক্ষে হয়ে কাজ করবেন। অনুষ্ঠান ঘিরে মেহেন্দিগঞ্জ বিএনপি বিগত কয়েক সপ্তাহ ব্যাপক প্রস্তুতি নেন, যার ফলে পুরো অনুষ্ঠানটি এক সফল ও শান্তিপূর্ণ হয়ে ওঠে। দীর্ঘদিন যাবৎ বরিশাল মেহেন্দিগঞ্জ বিএনপি কোণঠাসা থাকলেও পাঁচ আগস্টের পরে রাজীব আহসানের নেতৃত্বে মেহেন্দিগঞ্জ বিএনপি নতুন এক আলোর উচ্ছ্বাসে জেগে উঠেছে।
সমস্ত ইউনিয়ন থেকে এবং পৌরসভার কয়েকটি ওয়ার্ড থেকে যুবদলের সমস্ত ভাইরা আজকে সমাবেশে।
বিশেষ করে তরুণ সমাজ ও যুবকরা মনে করেন, আগামী নির্বাচনে রাজীব আহসান একমাত্র ধানের শীষের প্রার্থী হয়ে লড়বেন এবং বিজয়ী হয়ে তিনি মেহেন্দিগঞ্জকে উন্নয়নের ছোঁয়ায় ভরিয়ে দিবেন, এমনটাই মনে করেন মেহেন্দিগঞ্জ বিএনপির সহ আরও অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা। দর্শক, ভিডিওটা আপনারা অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন। চাইলে আপনারা এরকম ভিডিও পেতে আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আপনারা যদি tashin tv ইউটিউব চ্যানেলে এই ভিডিওগুলো দেখতে চান, আপনারা সেখানে ঘুরে আসতে পারেন। আজকের মতো আমি বিদায় নেব। ভালো থাকুক মেহেন্দিগঞ্জের প্রতিটি জনগণ। আল্লাহ হাফেজ।